লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অবশেষে চলে এলাম পবিত্র কাবাঘরের কাছে। আল্লাহ তাআলা এই জায়গাটাতে খুবই ভালোবেসে আমাকে এনেছেন, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে প্রায় ছয় বারের মতো এই পবিত্র স্থানে এনেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটি এমন একটি জায়গা, এটি হচ্ছে পৃথিবীর পবিত্র একটি জায়গা আল মোকাররম মক্কা, যেটি মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। ওমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনারা সবাই দেখবেন। আশা করি যারা প্রথমবারের জন্য বা প্রথমবারের মতো ওমরাতে আসবেন তাদের অবশ্যই একটু হলেও কাজে লাগবে। তো চলুন ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত যে নিয়মকানুনগুলো সেগুলো একটু আমরা এক নজরে দেখে নেই এবং বুঝে নেই। আপনারা যখন কাবাঘরের পাশে আপনারা আগে প্রথমত হেরাম তোয়াফ করতে আসবেন, তখন অবশ্যই ডান পাশ থেকে সবুজ লাইট দেখবেন, ওই জায়গা থেকে আপনারা সাতবার তোয়াফ করবেন। আর প্রথম দোয়াই পড়বেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা প্রথমবার ওমরাতে আসবেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আশা করি একটু হলেও উপকারে আসবে। তো চলুন আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আর আমি আমার ওমরা এখনও করি নাই, অবশ্যই ভিডিওটি কমপ্লিট করার পর তারপর আমি আমার ওমরা পালন শেষ করব ইনশাআল্লাহ।
তো আমরা কাবাঘরের কাছে চার পাঁচটা ঘোরাঘুরির পর আমাদের অলরেডি কাবাঘর তোয়াফ শেষ করে ফেললাম। এখন আমরা চলে যাব সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে। তো আমি সাফা এবং মারওয়া পাহাড় ঢোকার আগেই আগে ভিডিওটি শেষ করে নিব, তারপর আমি আমার উমরা পালন করব, শেষ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারাই আমার পাশে থাকুন, সাথেই থাকুন। আর ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো আমরা এখন হেরামের কাছ থেকে বের হয়ে সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে চলে আসছি। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে সাফা থেকে মারওয়া যাওয়ার জায়গা, এবং এটাই হচ্ছে সাফা থেকে মারওয়া জায়গার যে রাস্তাটি সেটা হচ্ছে এই পাশে, ডান পাশে। এবং আপনারা যখন সাফা এবং মারওয়া পাহাড় জিয়ারত করবেন তখন আপনারা ডান পাশ থেকে সাফা থেকে মারওয়া যাবেন এবং মারওয়া থেকে আবার সাফা আসবেন। এভাবে সাতবার আপনারা আসবেন এবং যাবেন। আর তার মধ্যে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে, এই দোয়াগুলো অবশ্যই পড়বেন। এই দোয়াগুলো বাংলা সহ বিশ্বের যে কোনো ভাষাতে এই বইগুলো আপনারা পাবেন খুব সহজেই, এবং এই বইগুলো পড়ে আপনারা চাইলে খুব সহজে দোয়াগুলো পাঠ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখন যেহেতু ওমরার সময়, তার জন্য অনেক মানুষের ভিড়। তো চলুন আমরা একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি সাফা এবং মারওয়া পাহাড় সহ।
প্রিয় দর্শক, আমাদের এখন কাবাঘরের কাছে প্রায় ফজরের নামাজের সময় হয়ে গেছে যেহেতু, তো আমরা সবাই ফজরের নামাজ পড়ার জন্য সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম। ইনশাল্লাহ ফজরের নামাজের পর নামাজ শেষ করে আবার ভিডিও শুরু করলাম। দেখতেই পাচ্ছেন সবাই সারি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে ফজর নামাজটা পড়ার জন্য।
তো আমরা এখন যেহেতু ফজর নামাজ শেষ করে অলরেডি আবার চলে আসছি সেই সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে। তো সাফা এবং পাহাড়ে এবং মারওয়া পাহাড়ে কিছু ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে সবুজ লাইট দেখতে পাচ্ছেন আপনারা, এটাই সেই সবুজ লাইট। এই সবুজ লাইট যখন আপনারা আসবেন তখন মহিলারা আছেন যারা, তারা একটু জোরে জোরে হাঁটবেন এবং যারা পুরুষগণ আছেন তারা অবশ্যই দৌড়াবেন হবে, দৌড়াতে হবে। কারণ এটি হচ্ছে এমন একটি জায়গা যে জায়গাতে মা হাজার ইসমাইলকে, শিশুপুত্র ইসমাইলকে নিয়ে এই জায়গাটিতে দৌড়েছেন, যার জন্য এই পর্যন্ত যত হাজিগণ আছেন তারা সবাই এই জায়গাটিতে আসা আসলেই তারা দৌড়াতে থাকেন। পুরুষগণ দৌড়াতে থাকেন এবং মহিলাগণ খুবই দ্রুত হাঁটেন। এই দিকটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর আরও কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে, যেগুলো হচ্ছে দোয়া কবুলের জায়গা, সাফা এবং মারওয়া পাহাড়ের দোয়া কবুলের জায়গা। আপনারা চাইলে সেখানে বসে এই নামাজ পড়তে পারবেন এবং এই জায়গাতে আল্লাহ তাআলা দোয়া কবুল হওয়ার জায়গা। আপনারা যে যেই আশা নিয়ে এখানে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আশা করি আল্লাহ তাআলা এই দোয়াগুলো খুব অল্প সময় কবুল করবেন ইনশাআল্লাহ। তো আমরা সাফা এবং মারওয়া পাহাড় ঘোরার পর অলরেডি আমাদের ওমরা শেষ পর্যায়ে। তো এখন আপনাদেরকে দেখাবো পবিত্র সাফা এবং মারওয়া পাহাড়ের কিছু দৃশ্য। তো চলুন সবাই সাফা পাহাড়টি দেখতে থাকুন, চলুন। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে পবিত্র সাফা পাহাড়, দেখতেই পাচ্ছেন এটাকে গ্লাস দিয়ে কিভাবে ঢাকা রাখা হয়েছিল। আর এটাই হচ্ছে পবিত্র সাফা পাহাড়। এখানে আপনারা চাইলে নামাজ পড়তে পারবেন এবং এটা হচ্ছে দোয়া কবুলের জায়গা। আল্লাহ তাআলা এখানে নামাজ পড়লে আল্লাহ তাআলা আশা পূরণ করে, দেখতেই পাচ্ছেন অনেকেই নামাজ পড়ে এখানে। তো আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে এই পবিত্র জায়গায় এনেছেন এবং প্রায় ছয়বারের মতো পবিত্র ওমরা করার, পালন করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি সবার কাছে একটাই চাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এই পবিত্র জায়গায় আনুক এবং এই পবিত্র জায়গায় দেখার সৌভাগ্য দেখ, আমিন। এবং এই রকম ভিডিও দেখার জন্য এবং এই রকম জায়গা আনার জন্য আমি প্রত্যেকটা মানুষের জন্য দোয়া রইল এবং দোয়া করি। এবং এই রকম ভিডিও আপনারা দেখতে থাকুন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।